বাবা চলে যেতে সকল আত্মীয় স্বজনরা নিজেদের মতো করে নিজেদের উপস্থাপন করলো, কিন্তু কেউ আমাদের পাশে দাঁড়ালো না। সবাই নিজেদের মতো করে পরামর্শ ফ্রিতে দিয়ে গেল। কথায় আছে, যদি তুমি সাহায্য চাও একজনও দিবে কিনা সন্দেহ আছে, কিন্তু যদি তুমি পরামর্শ চাও তাহলে সবাই দিতে রাজি আছে। কয়েকদিনেই সকলকে চেনা হয়ে গেল। বুঝে নিলাম আমাকেই নিতে হবে সকল দায়িত্ব। মা, দুই বোন আর এক ভাইয়ের দায়িত্ব। নিজেকে দেখে রাখার মতো কিছু নেই। সবাইকে ভালো রাখতে হলে তো আমাকে ভালো থাকতেই হবে, কারণ বেঁচে থাকতে হলে তো অন্ন মুখে দিতেই হবে। সব কিছু গুছিয়ে নিয়ে চাকরিতে জয়েন করলাম। গুছিয়ে নিয়ে সংসারের দায়িত্বগুলো হাসি মুখে পালন করতে রইলাম। পছন্দ করা মানুষটাও এক সময় আমার হাত ছেড়ে দিল, কারণ সে আমার দায়িত্ব নেবে, আমার পরিবারের নয়। আজ এই ছুতো তো কাল ওই ছুতো। একদিন জানতে পারলাম সে বিয়ে করে নিয়েছে। বাহ, এমন সুসংবাদ আমার জীবনের দ্বিতীয়টি নেই। 4 বছরের সম্পর্ক ইতি টেনে সে দিব্যি সংসার নামের ঘর বাঁধল অন্য কারোর সাথে। বেশ তো ভালোই হলো, আমার আর কোনো পিছু রইল না। এখন আমার একটাই লক্ষ্য, পরিবারকে সুখে রাখার। আমার পরে আমার ভাই স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে উঠেছে। ছোট দুই যমজ বোন লাইনে পড়ে। বাবা মারা যেতেই মায়ের শরীরে রোগ বাসা বেঁধেছে। সকল দায়িত্ব পালন করতে আমি হিমশিম খেতে রইলাম। তবুও আমাকে পারতে হবে। সারাদিন অফিস শেষ করে যখন বাড়ি ফিরে নিজেদের পরিবারের মুখে হাসি দেখতাম, ভালোই লাগতো। সকল ক্লান্তি দূর হয়ে যেত। এভাবে দিন ফুরিয়ে রাত আর মাস ঘুরিয়ে বছর পার হয়ে গেল। চাকরির উন্নতি হলো, ভাই বোনেরা বড় হলো, বোনদের বিয়ে দিলাম, ভাইয়ের জন্য মেয়ে দেখলাম। কিন্তু ভাই বেঁকে বসলো বিয়ে করবে না বলে। কারণ জানতে চাইলে আমতা আমতা করে এই কথাটাই বলে উঠল, আমার বিয়ে দিবে, তারপর সে বিয়ে করবে। নিজের বয়সের কথা চিন্তা করে যখন না বললাম, তখন বলে উঠল, যখন তোমার আরও বয়স বাড়বে, কে দেখবে তোমায়? মাকে এমনই আমাদের টানতে হবে, তার সাথে যদি তোমাকেও টানতে হয় তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে? আমি তো চাকরিটা এখনও করছি। সেই অবস্থায় দাঁড়িয়েই ভাই আমার কথাটা বলে দিল আজ। সত্যি যদি আমি কখনো অচল হয়ে পড়ি সেদিন কি হবে আমার? কিন্তু অন্য কেউ কেন সেদিন আমার দায়িত্ব নিতে যাবে, যেখানে আমার কাছের মানুষগুলো আমি সচ্ছল থাকার পরেও আমার দায়িত্ব নিতে চাইছে না। যাদের জন্য আমি এত কিছু করলাম, নিজের বয়স বাড়িয়ে আজ 35 গিয়ে ঠেকালাম, আপনজনেরাই যদি বেইমানি করে, তারা যে করবে না তার কি গ্যারান্টি আছে? তবুও আমি ওদের সাথে পেরে উঠলাম না। ওদের সাথে মাও যোগ হলো। মাও বলল, শুরু কর না নতুন করে, শুরু করতে দোষ কোথায়? জীবন সবসময় যে বেইমানি করবে এমনও তো নয়। জীবন তো কখনো কখনো অনেক কিছুই দেয়। জীবনের ওই ফেলে আসা অতীত ভুলে যা। কিন্তু আমি মাকে বোঝাতে পারলাম না, চাইলেও সব ভোলা যায় না। 4 বছরের সম্পর্ক, 14 বছরের দায়িত্ব আর বাবা হারানোর শোক কোনোটাই আমি ভুলিনি, আর না কখনো ভুলতে পারবো। কিন্তু মুখে শুধু বললাম, সংসেজে কারো সামনে যাওয়ার মতো বয়স আমার নেই। কেউ যদি আমায় বিয়ে করতেই চায় সে যেন আমার ঘরে এসে একাই দেখে যায়, কারণ এই বুড়ি বয়সে কারো উপহাসের সম্মুখীন আমি হতে পারবো না, সে পর হোক বা নিজের কেউ। মা রাজি হলো। তোড়জোড় চলল পাত্র খোঁজার। অবশেষে একজন পাত্র পাওয়াও গেল, কিন্তু ডিভোর্সি। কথাটা শোনার পর নিজের উপর নিজের খুব হাসি পেল। এটাই জীবনের আসল মানে। আমি বারণ করিনি ওদের, কারণ ওদের ভালো খারাপ সিদ্ধান্ত নেওয়া এই আমি যে আজ বড্ড ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। তাই ওদের সঠিক সিদ্ধান্তেই এই আমাকে মেনে নিতে হলো। আমার 35 বছর বয়স তো, আর আমি অবিবাহিত পুরুষের আশা করতে পারি না। যেখানে নিজেই এক বুড়ি, সেখানে একজন ডিভোর্সি ছেলেই আমার জন্য সঠিক, কারণ আমার স্বপ্ন দেখা অনেক আগেই বারণ হয়ে গেছে।
রাতের খাবার টেবিলে ভাই বলে দিল, আগামীকাল ছেলে, ছেলের বোন এবং মা আসবে আমায় দেখতে। আমি কিছু বলতে নিলে ভাই আমায় থামিয়ে দিয়ে বলল, চিন্তা করো না আপু, ছেলে তোমার ঘরে গিয়েই তোমায় দেখবে। ছেলের বোন বা মা তারা শুধু সমাজ রক্ষা করার জন্যই আসছে, আর কিছু না। তাদের ছেলে তোমায় পছন্দ করলেই তারা তোমায় ঘরে তুলে নেবে। আমি জানি আপু, তুমি আমার উপর রাগ করে আছো, কিন্তু বিশ্বাস করো, কখনো কখনো ছোট হয়েও বড়দের ভালোর জন্য কঠিন হতে হয়। সারা জীবন তো আমাদের জন্য ভাবলে, আজ না হয় আমরাই তোমার কথা ভাবি। শুধু মনে রেখো, তোমার দায়িত্বে যেমন আমরা কখনো খুঁত ধরতে পারিনি, আল্লাহ চাইলে তুমিও কখনো আমার এই সিদ্ধান্তে আফসোস বোধ করবে না ইনশাল্লাহ। এই কথাগুলো বলেই ভাই আমার খাবার টেবিলে ছেড়ে উঠে গেল। মা চোখের জল মুছে বলল, আমরা চাই তুই ভালো থাক। আমাদের জন্য যে সুখগুলো তুই বিসর্জন দিয়েছিস তা নতুন করে তোর জীবনে ফিরে আসুক। তুই নতুন করে নতুনভাবে আবারও শুরু কর। বলা তো যায় না কোন সুখের রাজ্য তোর অপেক্ষায় আছে। যে সুখের বয়স আমি পার করে এসেছি, এটা এই বয়সে এসে যে ধরা দেবে কে বলল? কিন্তু আমার বোকা ভাই বোন আর মাকে কে বোঝাবে? আমার তো এই ভালোবাসার সম্পর্কের উপর বিশ্বাস নেই। মিথ্যা মায়াজাল, অভিনয় এই সম্পর্কগুলোর মাঝে বেশি লুকিয়ে থাকে। যেদিন জানতে পেরেছি শ্রাবণ বিয়ে করেছে, সেদিন আমার পাগল পাগল অবস্থা। কখনো ভাবতেই পারিনি এই মানুষটা আমায় ঠকাতে পারে। আমার দিনরাত খেয়াল রাখা মানুষটা এভাবে আমাকে পর করে দূরে সরে যাবে। শেষ যখন ওকে ফোন করে আকুতি করেছিলাম একবার দেখা করো, কিন্তু ও বিনিময়ে বলেছিল, আজ আমি আমার বউকে নিয়ে ঘুরতে যাব। কোনো ফালতু মানুষের জন্য আমি আমার এই সুন্দর সময়টাকে নষ্ট করতে চাই না। আমি ফালতু মানুষ। হ্যাঁ, ফালতু না হলে কি আরেকজন সর্দা বিবাহিত দম্পতিকে আলাদা করতে চাইতাম? সেদিন নিজের বোকামির জন্য আরেক দফা অবাক হলাম। তারপর আর তার সাথে দেখা হয়নি বা কথা। কিন্তু আমি তাকে কখনোই ব্লক করিনি। কেন করিনি জানি না, শুধু জানি আমি পারিনি ব্লক করতে। এই না পারার জন্যই হয়তো 7 বছর পর একটা মেসেজ এসেছিল তার নাম্বার থেকে। খুব ছোট্ট একটা মেসেজ, কিন্তু সেখানে লেখা ছিল কারো কষ্টে কথা। সেখানে লেখা ছিল, তোমার কষ্টের প্রতিটা দীর্ঘশ্বাস হয়তো আমায় অভিশাপ দিয়েছে, যে অভিশাপে আমার জীবনটা তছনছ হয়ে গেছে। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট সারা জীবনের জন্য আমার বাবা হওয়ার ক্ষমতা কেড়ে নিয়ে গেছে। যার জন্য তোমাকে ছেড়ে দিয়েছিলাম, আজ সে আমার অক্ষমতার জন্য আমায় ছেড়ে গেছে। আজ হয়তো ওর জায়গায় তুমি হলে এমনটা হতো না। প্লিজ আমায় ক্ষমা করে দিও। মেসেজটা দেখে আমি কষ্ট পাবো নাকি আফসোস বুঝতে পারিনি। শুধু বুঝেছিলাম প্রকৃতি কখনো কাউকে ছাড়ে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তবুও মন থেকে বলেছিলাম, ভালো থাকুক বেঈমান মানুষগুলো, ভালো থাকুক চোখের জল যাদের জন্য ঝরেছে সেই মানুষগুলো, ভালো থাকুক আমাদের সাথে অন্যায় করা মানুষগুলো, ভালো থাকুক তারা যাদের জন্য আমি মুখ বুজে কান্না আটকে রেখেছিলাম বালিশের মাঝে মুখ গুজে, শ্বাস বন্ধ হওয়ার মতো কষ্ট হয়েছিল যাদের জন্য। সব শেষে ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। চলবে। বাকি পর্ব ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।